Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ রথযাত্রা সময় রক্ত দান করে 10 বছরের জন্য জীবন বাঁচানো। আপনি কি কারো জীবনে পরিবর্তন আনতে প্রস্তুত? শারদীয়া রক্তদান এখন 10 বছর ধরে জীবন ও মানবতা রক্ষা করছে। 30 জন স্বেচ্ছা রক্তদাতা রক্তদান করে শিশুমঙ্গল হাসপাতালের নিকট রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানের প্রত্যেক বছর এই বছর রক্তদান শিবির ক্যাম্প আয়োজিত হলো। এই মহৎ কাজে আমাদের সাথে যোগ দিন। রথযাত্রা দিবসে শারদীয়া জনহিতকর সমাজসেবী সংগঠন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রথ টানার জন্য প্রয়োজনীয় শক্তি রক্তের মাধ্যমে সঞ্চারিত হয়। আপনার রক্তদান কারো জীবনে বিশাল প্রভাব ফেলতে পারে। প্রতিটি ড্রপ গণনা, এবং আপনার অবদান এই শুভ ইভেন্টের সময় জীবন বাঁচাতে সাহায্য করতে পারে। মানবতার প্রতি সহানুভূতি এবং সেবার এই মিশনে আমাদের সাথে যোগ দিন। একসাথে, আমরা একটি পার্থক্য করতে পারি এবং ভালোবাসা এবং যত্নের বার্তা ছড়িয়ে দিতে পারি। রক্ত দান করুন এবং এই জীবন রক্ষাকারী উদ্যোগের একটি অংশ হন। দেখার জন্য আপনাকে ধন্যবাদ এবং আমাদের জনহিতকর কার্যকলাপের আরও আপডেটের জন্য আমাদের চ্যানেলে সদস্যতা নিতে ভুলবেন না। আসুন বিশ্বে ইতিবাচক প্রভাব ফেলতে থাকি। বক্তব্য রাখেন সৌমেন কুমার সাহা, প্রতিষ্ঠাতা শারদীয়া, প্রত্যেক বছর মাস ধরে সমাজসেবা কাজ করেন।
শারদীয়া রক্তদান মূলত 10 বছর ধরে হচ্ছে। রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানের সাথেই আমরা মূলত রক্তদান করে থাকি। আমাদের এই ব্লাড ব্যাংকের সাথে গ্রীষ্মকালে একটি রক্তদান হয় এবং এই যে পোস্টারটা, এটা আমাদের পরবর্তী রক্তদানের পোস্টার, যেটা আগামী 30শে অক্টোবর অনুষ্ঠিত হতে চলেছে চেতলা হিন্দ সংঘে। চেতলা হিন্দ সংঘর যে প্রাঙ্গণ, সেখানে কালী পুজোর ঠিক আগের দিন 30শে অক্টোবর বুধবার আমাদের দ্বিতীয় রক্তদান। এবং আজকের তো রক্তদান আপনারা দেখতেই পাচ্ছেন, আজকের রক্তদান চলছে। প্রায় 30 জনের কাছাকাছি অলরেডি রক্তদাতারা রক্ত দিয়ে দিয়েছে, আরো কিছু রক্ত দেবে। টোটাল নাম্বারটা আমরা কিছু জানতে পারবো একটু পরে। এবং সব থেকে যেটা বড় কথা, রক্তদান যে অনুষ্ঠানগুলো হয় তার মধ্যে তিনটে জিনিস আমাদের প্রায়োরিটিতে থাকে। এক হচ্ছে প্রথম, প্রচুর মানুষ রক্তদান করেন এখানে। দুই, প্রচুর মহিলারা রক্তদান করেন আমাদের এখানে। আর তিন নম্বর হচ্ছে আমাদের এই রক্তদানটা স্বেচ্ছায় রক্তদান, এখানে কোনো গিফট বা কোনো অনুদান বা কোনো কিছুর পরিবর্তে কেউ রক্তদান করে না, সম্পূর্ণ স্বেচ্ছায় সাধারণ একটি টিফিন খেয়ে তারা রক্তদান করে।
যেটা
রক্তের ক্রাইসিসটা মেন হয়েছে আমাদের প্রায় মার্চ মাসের পর থেকে যে নির্বাচন প্রক্রিয়া শুরু হয়েছে, সেই জন্য নির্বাচন প্রক্রিয়া দীর্ঘদিন চলার জন্য কোনো অর্গানাইজেশন, কোনো ক্লাব, কোনো প্রতিষ্ঠানই সেরকমভাবে রক্তদান শিবির অনুষ্ঠিত করতে পারেনি। কিন্তু আপনারা এটাও দেখবেন, সারা কলকাতার বুকে যত না এখন রাজনৈতিক পোস্টার আছে, তার থেকে বেশি রক্তদানের পোস্টার আছে। এটা একটা সত্যি ভালো দিক যে মানুষ সচেতন হচ্ছে এবং এই ধরনের রক্তদান শিবির চারিদিকে হচ্ছে, অনুষ্ঠিত হচ্ছে। এবং এই গত রোববারও প্রচুর জায়গায় রক্তদান হয়েছে, আজকে প্রচুর জায়গায় রথযাত্রা বলে আজকে কিছু জায়গায় রক্তদান হচ্ছে না, কিন্তু আগামী সপ্তাহেও প্রচুর জায়গায় দুর্গাপুজোর খুঁটি পুজো হচ্ছে, সাথে রক্তদান হচ্ছে, রথযাত্রার পুজো হচ্ছে, তার সাথে রক্তদান হচ্ছে, চক্ষু পরীক্ষা শিবির হচ্ছে, তার সাথে রক্তদান শিবির হচ্ছে। এর মানে হচ্ছে যে আমরা অন্তত অনেকটা সচেতন হয়েছি এবং রক্তদান শিবির এরকম ভাবে লাগাতার হতে থাকলে ব্লাড ব্যাংকগুলোতে আশা করি সেই রক্তের যে ক্রাইসিস আমরা মিটিয়ে ফেলতে পারবো। রক্তদাতাদের সবাইকে সাধুবাদ জানাই এবং যারা রক্ত দিচ্ছেন, যারা রক্তদানের এই ঘটনাটা, এই কর্মসূচিটা দেখছেন, সবাইকে একটাই কথা বলবো, রক্ত দিন, ভালো লাগবে। অন্তত আপনার যে সামাজিক দায়বদ্ধতা, তার থেকে যদি রক্তদান করেন, সামাজিকভাবে হচ্ছে আপনি সর্ব যে স্বীকৃতির কাজ সেটা আপনি করলেন, you are a hero.
ঠিক আছে।